জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্র প্রতিহত করার লক্ষ্যে ঠাকুরগাঁওয়ে উন্মুক্ত স্থানে জাতীয় পতাকা উত্তোলন ও সম্মিলিতভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচি পালন করা হয়েছে। সকালে পথে নামো কণ্ঠে ধরো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সারা দেশে উদীচী শিল্পগোষ্ঠীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঠাকুরগাঁও শহরের সমবায় মার্কেটের সামনে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই কর্মসূচিতে জেলা উদীচীর শিল্পী ও কর্মী ছাড়াও বিভিন্ন বয়স এবং শ্রেণী পেশার লোকজন অংশ নেন। এ সময় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করে উদীচীর সভাপতি সেতারা বেগম ও সংস্কৃতি কর্মী মাসুদ আহমেদ সুবর্ণ বলেন, ছাত্র জনতার গণ আন্দোলনের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে মহান মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সহ এদেশের সর্বস্তরের জনসাধারণের প্রাণের সব বিষয় নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র দেখা যাচ্ছে। তারা আরও বলেন, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে একটি ধর্মান্ধ স্বার্থান্বেষী গোষ্ঠী ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মূল সুরকে বিকৃত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ওরা মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার বিরোধিতা করা থেকে শুরু করে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার উপর আঘাত হানতে শুরু করেছে। তাই এই হীন চক্রান্তের প্রতিবাদ এবং এর সাথে জড়িতদের রুখে দেওয়ার প্রত্যয় নিয়ে শুক্রবার দেশের সর্বত্র একযোগে উদীচীর শিল্পীকর্মী সহ সাধারণ মানুষ একসাথে প্রাণের আবেগে উন্মুক্ত স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে এবং গেয়ে ওঠে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।